পুত্র সন্তান জন্ম লাভ করলে তার নাম রাখার সময় নামের পূর্বে মুহাম্মদ যুক্ত করা হয় অথবা নামটাই মুহাম্মদ রাখা হয়, এবং কন্যা সন্তান জন্ম লাভ করলে তার নামের শুরুতে মুসাম্মদ লাগানো হয়। এই মহিলাদের বা কন্যা সন্তানের নামের শুরুতে যে মুসাম্মদ লাগানো হলো, এটার কোনো ফজিলত আছে কিনা, আর না লাগালে কোনো সমস্যা আছে কিনা? মুহাম্মদ পুত্র সন্তানের নামের আগে লাগালে এটা অনেক ফজিলত, কিংবা নামটাই শুধু মুহাম্মদ রাখলে তার মধ্যে অনেক ফজিলত রয়েছে। কারণ আমরা হাদিসে পাকের মধ্যে পাই, নবীজি এরশাদ করেছেন, তোমরা আমার নামের সাথে নাম রাখো, অর্থাৎ আমার নামের সাথে মিলিয়ে তোমরা নাম রাখো। অপর একটি হাদিস যেটি কানজুল উম্মালের মধ্যে পাওয়া যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি তার পুত্র সন্তানের নাম মুহাম্মদ রাখলো আমার মহব্বতের কারণে, কিয়ামতের দিন বাবা এবং পুত্র উভয়ে জান্নাত লাভ করবে। আলা হযরত ইমাম আহলে সুন্নাত এরশাদ করেছেন, যারা নিজের পুত্র সন্তানের নামে মুহাম্মদ যুক্ত করবে কিংবা নামটাই মুহাম্মদ রাখবে, কিয়ামতের ময়দানে ফেরেশতারা বলবেন, যার নাম মুহাম্মদ বা আহমদ, তোমরা জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আর মোসাম্মাত শব্দের অর্থ হচ্ছে যার নামকরণ করা হয়েছে। তো এটা একটা আমাদের এখানে রীতি রসম হয়ে গেছে যে নামের আগে মোসাম্মদ লাগাই। এটা লাগানোর মধ্যেও কোনো ফজিলত নাই, না লাগালেও কোনো সমস্যা নাই। আর যে সমস্ত পুত্র সন্তানের নামের শুরুতে মুহাম্মদ যুক্ত করা হয়েছে কিংবা নামটাই মুহাম্মদ রাখা হয়েছে, ওই পুত্র সন্তানকে নাম ধরে ডাকার সময় আদবের লেহাজ করতে হবে। ধন্যবাদ।